আমরা দেখলাম কালীগঞ্জে উপনির্বাচন হলো, তারপরে বোমাবাজি দেখলাম, উৎসবে এতটা মাতলো, একটা শিশু কন্যার রক্তে তৃণমূল জিতলো, কিভাবে ব্যাখ্যা করবে?
এটা আমাদের দেশের রাজনীতিতে, এ বাংলার রাজনীতিতে লজ্জা। লজ্জার এই কারণে বলবো, একটা নির্বাচন তার বিজয় উল্লাস থেকে একটা ছোট্ট শিশুর প্রাণ কেড়ে নিতে পারে যে রাজ্যের রাজনীতি, তো সেই রাজনীতিকে যারা এই রাজ্যে পরিচালনা করছেন তার নাম তৃণমূল কংগ্রেস। তো সেই তৃণমূল কংগ্রেস আপনারা দেখবেন যে যারা গোটা রাজ্যে লাশের রাজনীতি করে ক্ষমতা এসেছে। আপনি 2011-র আগে রাজনীতি দেখবেন, সেখানে এরা শালকু সোরেন থেকে শুরু করে একের পর এক আমাদের কমরেডদেরকে খুন করেছে, রিজাউনুর হত্যাকাণ্ডকে নিয়ে রাজনীতি করেছে এবং সেই রাজনীতি করার পর এরা ক্ষমতা এসেছে। ক্ষমতায় আসার পরে এরা সেই রক্তের হোলি খেলা হচ্ছে অব্যাহত রেখেছে। আপনাকে মনে করে দিই, আপনি আমাকে সংক্ষেপে একটা কোশ্চেন বলেন, কিন্তু আপনাকে একটা ইতিহাস মনে করে দিই। 2013 সালের কথা আপনারা মনে করবেন, উষা দাস, দেবু দাস পঞ্চায়েত নির্বাচন, CPIM এর ক্যান্ডিডেট হওয়ার অপরাধে বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছিল, জ্যান্ত স্বামী স্ত্রীকে পুড়িয়ে মেরেছে। এবং আপনারা দেখেছেন তার সন্তান আজকে দীপঙ্কর দাস কলকাতা হাইকোর্টের মহামান্য আইনজীবী হয়েছে। আপনি মনে করে দেখুন যে এই রাজ্যে কাজ চাইতে গিয়ে মইদুল ইসলাম খুন হয়েছে, সূর্যকান্ত মিশ্রের সবাই গিয়ে সৈফুদ্দিন মোল্লা খুন হয়েছে। গোটা রাজ্যের রাজনীতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের হোলি খেলা। আর সেখানে আজকে আপনি দেখবেন কদিন আগে আমরা হারালাম তিলোত্তমাকে। কোন তিলোত্তমা? তার ক্যাম্পাসের মধ্যে তাকে খুন করে, তাকে ধর্ষণ করে, শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তাকে মেরে তাকে হত্যা করেছে। এবং সেই হত্যাকারীরাই আজকে এই ছোট্ট যে শিশু যে মারা গেল তাকে খুন করলো। আমরা বলছি এ হত্যা আমাদের কাছে লজ্জা, ওটা বাংলার কাছে লজ্জা, ওটা মানুষের কাছে লজ্জা। যদি মানুষের ন্যূনতম মানবিকতা বোধ থাকে, মনুষ্যত্ব থাকে, তাহলে এই হত্যার প্রতিবাদে সমস্ত মানুষকে রাস্তায় নামা উচিত।
আচ্ছা, আমরা দেখেছি সব সময়ের জন্য আপনাদের টার্গেট করা হয়, মানে CPIM দলকে টার্গেট করা হয়, এর পেছনে কারণটা কি মনে হয়?
আসলে কারণটা অন্য কিছু না, বামপন্থীরা সবসময় ন্যায়ের পক্ষে লড়াই করে এবং বামপন্থীরা ন্যায়ের পক্ষে লড়াই করে বলে বামপন্থীরা হচ্ছে এদের কাছে ভয়ের কারণ। লাল ঝান্ডা দেখলে কিছু পাগলা ষাঁড় তেড়ে আসে, আপনি দেখবেন লাল কাপড় দেখলে কিছু পাগলা ষাঁড় তেড়ে আসে। এরা লাল ঝান্ডা দেখলে ভয় পায়। ভয় পায় কোন জায়গাটায়? এরা যে রাজনীতিটা করছে, আপনি দেখবেন যে কালীগঞ্জ বিধানসভা নির্বাচন উপনির্বাচন হয়েছে, ওটা নির্বাচনটা হচ্ছে ধর্মের ভিত্তিতে। শুভেন্দু অধিকারী ওখানে কি বলেছে, হিন্দু ভোট এক হও। আর যিনি ওখানে জিতেছেন আলিফা আহমেদ, তিনি কি বলেছেন যে আমরা হিন্দু বুথে গিয়ে ভোট পেয়েছি। মানে উনি ভোটকে হিন্দু মুসলমানে ডিভাইড করেছেন।
ফলে তৃণমূল মনে করেছে যে তাদের সংখ্যালঘু তাদের তাস, সংখ্যালঘুরা তাদের কেনা সম্পত্তি, ফলে সংখ্যালঘু রাজনীতি আর বিজেপি সংখ্যালঘু রাজনীতি। এই ধর্মীয় রাজনীতির বিভাজনে ফেলে মানুষকে বিভাজিত করতে চাচ্ছে। আর সেই বিভাজনের বিরুদ্ধে যেহেতু বামপন্থীরা লড়াই করছে, বামপন্থীরা বলছে মানুষ মানুষ মানুষ, মানুষের অধিকার, কাজ চাই, স্থায়ী কাজ চাই, বেকারের কাজ চাই, শিক্ষক নিয়োগের দুর্নীতি বন্ধ করতে চাই, তিলোত্তমা খুনিদের শাস্তি চাই, মইদুলের খুনিদের শাস্তি চাই, আনিস খানের খুনিদের শাস্তি চাই। সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, যখন 26,000 শিক্ষক দুর্নীতির কথা বলছে, তখন স্বাভাবিকভাবেই লাল ঝান্ডাকে আক্রমণ করছে। লাল ঝান্ডা আক্রমণ এই কারণে করছে, আপনাকে আর একটা উদাহরণ দিয়ে দিই। আপনি কদিন আগে দেখেছেন রাস্তার মাঝখানে রাস্তা খানাখন্দ হয়ে গেছে, উন্নয়নের নামে এরা দেখাচ্ছে, আসলে ছোট ছোট ডোবা পুকুরে পরিণত হয়েছে। সেখানে এক পাশে জগন্নাথ, এক পাশে হচ্ছে রামকে। জগন্নাথও বিপদে পড়ে গেছে, রামও বিপদে পড়ে গেছে। এরা ভেবেছে কোন বাংলায় এলাম, যে বাংলায় এসে আমাকে রাজনৈতিক রঙের ঝান্ডা ধরতে হচ্ছে। একজনের রামের ঝান্ডা ধরিয়ে নিয়েছে, একজন হচ্ছে জগন্নাথের ঝান্ডা ধরিয়ে নিয়েছে। এই জগন্নাথ এবং রামের খেলা সাধারণ মানুষ যারা জগন্নাথকে বিশ্বাস করেন, যারা রামকে বিশ্বাস করেন, আমরা ছোটবেলায় জগন্নাথকে বিশ্বাস করি। আমরা ছোটবেলায় কি দেখতাম, আমরা রথযাত্রায় যেতাম, আমরা জগন্নাথের রথ থেকে হচ্ছে আমাদেরকে প্রসাদ দেওয়া হতো, ছুঁড়ে ফেলা হতো, ছুঁড়ে মারা হতো। সেই প্রসাদগুলোকে নেওয়ার জন্য আমরা ছোটরা কাড়াকাড়ি করতাম। আজকে দেখছেন আপনি, দেখছেন হচ্ছে জগন্নাথের, সেই জগন্নাথকে রাজনীতিতে নামিয়ে এরা হচ্ছে জগন্নাথের প্রসাদ নিয়ে হচ্ছে কাঠপানি খাচ্ছে। কোন তৃণমূল কংগ্রেস, কোন বাংলায়, কি বলবো আপনাকে? জগন্নাথের মন্দির 20 টাকা প্যাকেট, সেখানে শুনেছি 5 টাকা করে কাঠপানি তৃণমূল কংগ্রেসের, 15 টাকা হচ্ছে যিনি প্রসাদ তৈরি করছেন, আর তাকে 10 টাকা, যিনি বিতরণ করছেন তিনি 5 টাকা, আর মাঝখান থেকে 5 টাকা তৃণমূল কংগ্রেসের কাঠপানি। কাঠপানি ছাড়া তৃণমূল বোঝে না। ফলে তার বিরুদ্ধে যেহেতু আমরা কথা বলছি, সেখানে স্বাভাবিকভাবেই লাল ঝান্ডা আতঙ্কের কারণ। এই আতঙ্কের কারণের জন্য লাল ঝান্ডাকে এরা ভয় পায় এবং সেই কারণে সবাই মিলে সব গোয়ালের এক কথা, লাল ঝান্ডাকে আক্রমণ করো। কারণ লাল ঝান্ডা থাকলে এদের এই দুর্নীতি, এদের এই চৌর্যবৃত্তি, এদের এই খুনের রাজনীতি, এদের এই ধর্ষণের রাজনীতি মানুষ বুঝে গেছে এবং মানুষ বুঝে গেছে প্রতিবাদ করবে। সেই প্রতিবাদ যাতে না হয় সেগুলো লাল ঝান্ডার উপর আক্রমণ করো।
তামান্নার মা বলছেন প্রায় 24 জন 25 জন ছিলেন যারা এই আক্রমণ করেছে ওই গ্যাংয়ের মধ্যে, সেখান থেকেই বোমটা এসেছে। কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এটা একটা দুর্ঘটনা, কেউ বোমা মারিনি, বোমাটা ফেটে গেছে ওই বাচ্চা মেয়েটার সামনে।
আপনি যদি এটা গোটা বাংলার মানুষের কাছে ছোট্ট, যারা তামান্নার ছোট বন্ধু বান্ধবী তাদেরকে জিজ্ঞেস করেন তারা বিশ্বাস করবে না। তামান্নার মা প্রকাশ্যে বলেছে এবং তামান্নার বাড়িটা, যেখানে বাড়িটা আপনি দেখবেন যে মূল রাস্তা থেকে প্রায় 500 মিটার ভিতরে একটা গলির মধ্যে বিজয় মিছিল মেন রাস্তা হবে, পাড়ার গলির মধ্যে বিজয় মিছিল, কিসের বিজয় মিছিল, কিসের বিজয় উল্লাস? আসলে টার্গেট করেছে, কারণ তামান্নার পরিবার, তামান্না পরিবার সহ ওই পাড়াটা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিল, বাম কংগ্রেস জোটের পক্ষে কথা বলেছিল। এই জোটের পক্ষে কথা বলেছে এবং জোটের পক্ষে তারা ভোট করেছে বলে ফলে তামান্না দেখবেন যখন ওরা বোমটা মেরেছে তখন বলেছে শাহজাহানের মেয়েটাকে মেরে দাও।
মেয়েটাকে উড়িয়ে দাও, যে শব্দটা ব্যবহার করেছে তামান্নার মা নির্দিষ্ট 24 জনের নাম বলেছে। পুলিশ তো বলবে যে পুলিশ পশ্চিমবাংলার কোন পুলিশ, টেবিলের তলে লুকানো পুলিশ, খাটের নিচে লুকানো পুলিশ, যে পুলিশ হচ্ছে মুখ্যমন্ত্রী বাড়িতে গিয়ে পোশাক নিজের উর্দিকে সম্মান না দিয়ে জুতো খুলে প্রসাদ বিতরণ করে, ধর্মীয় প্রতিষ্ঠানে দেয়, শুধুমাত্র মানে শুধু মন্দির বলে নয়, সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানে গিয়ে রাজনীতি করে, সেই পুলিশকে, এই পুলিশের চরিত্র এটা মানুষ চায় না কখনো। আসলে পুলিশ এটা করছে এই কারণের জন্য, কারণ ওকে ওর প্রমোশন, শুধু প্রমোশন নয়, টাকা টাকা, অজস্র টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, এই টাকার ভাগ পুলিশকে নির্দেশে মাসোয়ারা দেওয়া হয়, তো সেই মাসোয়ারা দেওয়া হয় বলে এরা বলতে বাধ্য হয়, মুখ্যমন্ত্রীর সুরে বলে না, এদের সুরে কথা বলে না, যে মেরুদণ্ডটা কালীঘাটে বিক্রি হয়ে গেছে। আর সে কারণে এরা বলে যে বোমের স্প্রিন্ট থেকে গিয়ে তামান্নার মৃত্যু হতে পারে অথবা দুর্ঘটনা ঘটতে পারে, সে কারণে এই ধরনের বক্তব্য এরা সামনে আনে। কিন্তু এই ধরনের বক্তব্য সামনে আনা মানে আপনি বুঝবেন পুলিশ সমাজকে এরা হচ্ছে বিপদে ফেলছে। এদের শিক্ষা নেওয়া উচিত। আমি একটাই কথা বলি এখানে, এদের শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশ থেকে। বাংলাদেশে যিনি গভর্নমেন্ট ছিলেন, এখন বাংলাদেশে এর আগে প্রধানমন্ত্রী ছিলেন, এখন তো একটা শাসন চলছে, তার নাম ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস টাইটেল আমি ভুলে গেছি। এবং তার আগে যিনি ছিলেন শেখ হাসিনা, শেখ হাসিনাকে দেখে শেখা উচিত। ওটা প্রশাসন তার পক্ষে ছিল, সেই প্রশাসন কিন্তু বিপদের সময় তার পাশে দাঁড়ায়নি। জনগণ যদি রাস্তায় নেমে যায় তাহলে এই পুলিশকে কিন্তু তার কৈফিয়ত, তার তার মাসুল গুনতে হবে। এটা যেন মাথায় রাখে। অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অন্যায়কে মদত দেওয়া মানুষ বেশি দিন সহ্য করে না। মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, মানুষ তখন পাল্টা প্রতিরোধ রাস্তা পাবে।
আচ্ছা, আমরা বারংবার দেখেছি যখনই পশ্চিমবঙ্গের বুকে এইভাবে খুনের ঘটনা ঘটে, টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা চলে। আমরা তিলোত্তমার সময় দেখেছি ওনার মা বাবাকে, হরেকৃষ্ণ গোবিন্দ, তারপরে চন্দন দাস, ওনার পরিবারকে টাকা দেওয়ার অফার করা হয়েছে। আবার তামান্নার মাকেও টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে।
আপনি এটা জানেন তো, এই কথাটা মানেন তো যে পৃথিবীর সবচেয়ে বেশি যন্ত্রণা কিছু হয় সেটা হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা। কোনো পিতা, কোনো বাবা, কোনো মা, তিনি বেঁচে থাকতে তার সন্তান তার চোখের সামনে তাকে হত্যা করা হবে, তাকে খুন করা হবে, বা স্বাভাবিক বা অস্বাভাবিক যে নিয়মে মারা যাক সেই নিয়মে মারা যাবে, সেটা কোনো বাবা মার কাছে কাম্য নয়। ফলে সবচেয়ে বড় যন্ত্রণা হচ্ছে বাবা মার কাছে তার সন্তানের লাশ। আজকে তামান্না মারা গেছে, তামান্নার বাবা সেই তামান্নাকে কাঁধে তুলে যখন তাকে কবরস্থানে নিয়ে যায়, আর তামান্নার মায়ের কোলটা তখন খালি হয়ে যায়। ওই তামান্নার মায়ের কোলটা যখন খালি হয়, ঠিক তেমনি ভাবে আপনি তিলোত্তমার কথা বলেন, তিলোত্তমার মা কোল খালি হয়েছে। গোটা ভারতবর্ষে, গোটা বাংলা জুড়ে যে নৈরাজ্য তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, এবং ওরা সবকিছু মনে করে টাকার বিনিময়ে, টাকাটা সব নয়, টাকা দিয়ে কোনো সন্তানের যন্ত্রণা, কোনো মায়ের কোল খালির যন্ত্রণা, কোনো পিতার সন্তান হারার যন্ত্রণা যারা কিনতে চায়, যারা কেনে, যারা টাকার বিনিময়ে রফা করে, সেই রাজনৈতিক দলকে আমি মনে করি অসভ্য, বর্বর, ঘৃণ্য, নিকৃষ্ট। এর থেকে নিকৃষ্ট কিছুই হতে পারে না। এবং সবচেয়ে নিকৃষ্টতার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে যে সন্তানের লাশকে বাবা মায়ের কাছ থেকে কিনতে চায় টাকার বিনিময়ে। সেই বাবা মাকে আমি স্যালুট জানাই, তামান্নার মাকে আমি স্যালুট জানাই। আমরা মনে করি তামান্নার মা আমাদের মা, আমরা মনে করি তামান্নার বাবা আমাদের। আমরা এই কারণে মনে করি তিলোত্তমার বাবা মাকে আমরা মনে করি আমাদের বাবা মা। আমরা তিলোত্তমাকে আমার ঘরে বোন আমরা বলেছিলাম, আমরা রাস্তায় নেমেছিলাম। তাদের বাবা মাকে টাকার বিনিময়ে ওরা চায় ওদের কথা বলতে, ওদের কথা শোনাতে। আসলে ওরা দোষকে, আসলে ওরা ওদের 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 এই নিকৃষ্ট মানসিকতাকে ওরা টাকার বিনিময়ে ঢাকতে চায়। সবকিছু টাকা দিয়ে ঢাকা যায় না, টাকা দিয়ে মেরুদণ্ড কেনা যায় না। যাদের মেরুদণ্ড সোজা আছে, যারা মেরুদণ্ড সোজা রাখছে, তাদেরকে আমাদের স্যালুট। তামান্নার মাকে যারা কিনতে গেছে তাদেরকে একরাশ ঘৃণা।